বন্ধুরা, আগের এপিসোডে আমরা আলোচনা করেছিলাম তড়িৎযোজ্যতা নিয়ে। এই এপিসোডে আমরা আলোচনা করব সমযোজ্যতা নিয়ে। আমরা জানি তড়িৎযোজ্যতা, সমযোজ্যতা, অসমযোজ্যতা, এই তিন ধরনের যোজ্যতা আমরা শিখব। তার মধ্যে এই এপিসোডে আমরা আলোচনা করব সমযোজ্যতা নিয়ে। তড়িৎযোজ্যতা আমরা কি দেখেছিলাম? তড়িৎযোজ্যতার সময় দেখেছিলাম পরমাণুর বাইরের কক্ষের ইলেকট্রনরাই অংশগ্রহণ করে। কিভাবে অংশগ্রহণ করে? যদি বাইরের কক্ষে 8টা ইলেকট্রন না থাকে, তাহলে কোনো পরমাণু যার 8-এর কাছাকাছি ইলেকট্রন আছে, ধরো 7টা ইলেকট্রন আছে, সে একটা ইলেকট্রন নিয়ে নেবে কারোর কাছ থেকে। আর যার বাইরের কক্ষে ধরো 8টার জায়গায় 9টা ইলেকট্রন আছে, সে একটা ছেড়ে দেবে, দিয়ে সে হবে 8টা ইলেকট্রন তার বাইরের কক্ষে আসবে। এবারে যে ইলেকট্রন নিয়ে নিল, নিয়ে সে 8টা তৈরি করলো বাইরের কক্ষে, তার কি হলো? তার একটা ইলেকট্রন বেশি হয়ে গেল প্রোটনের থেকে। প্রোটন থেকে ইলেকট্রন বেশি হওয়ার জন্য সে পজিটিভলি চার্জ হয়ে যায়। আর অন্যটা যার 11টায়, যার বাইরের কক্ষে 9টা ছিল, সে একটা ছেড়ে দেওয়ার জন্য তার একটা ইলেকট্রন কম হয়ে গেল। একটা ইলেকট্রন কম হওয়ার জন্য সে পজিটিভলি চার্জ হয়ে যায়। এবার এই পজিটিভলি চার্জ আর নেগেটিভলি চার্জ তারা পাশাপাশি এসে যে জোটটা তৈরি করে তাকে বলে তড়িৎযোজ্যতা। সমযোজ্যতায় কি হয়? সমযোজ্যতায় ওই বাইরের কক্ষে 8টা রাখার ব্যাপারটা কিন্তু থাকেই, ওইটাই মেন ড্রাইভিং ফোর্স, একটা বন্ধন তৈরি করার জন্য ওইটা মেইন ড্রাইভিং ফোর্স। কিন্তু এখানে কেউ ছেড়ে দেয় না বা কেউ নিয়ে নেয় না, এখানে শেয়ার করে। শেয়ার করে মানে কিরকম? ধরো ক্লোরিন, ক্লোরিনের বাইরের কক্ষে আছে 7টা, আমরা এখানে ডট স্ট্রাকচার দিয়ে দেখিয়েছি 7টা। আরেকটা ক্লোরিন মলিকিউল অণু, এই পরমাণু, তার বাইরের কক্ষে 7টা। এই একটা একটা করে যদি এরা শেয়ার করতে পারে, মানে এটা এও ইউজ করবে, এও ইউজ করবে, আবার এই ইলেকট্রনটাকে এই ক্লোরিন ইউজ করবে, এই ক্লোরিন ইউজ করবে, তাহলে কি হয়? এই পরমাণুর বা এই ক্লোরিনটার বাইরে কটা হলো? 1 2 3 4 5 6 7 8। এর বাইরে কটা হলো? 1 2 3 4 5 6 7 8। অর্থাৎ দুজনেরই কিন্তু 8টা পূর্ণ হলো। অর্থাৎ এখানে এই একটা করে ইলেকট্রন এও শেয়ার করছে, একটা করে ইলেকট্রন এই পরমাণুটাও শেয়ার করছে। একইভাবে যদি জলের পরমাণু কি করে তৈরি হয়, জলের অণু কি করে তৈরি হয় আমরা দেখি। হাইড্রোজেনের বাইরে আছে একটা, অক্সিজেনের বাইরে আছে 1 2 3 4 5 6টা, আরেকটা হাইড্রোজেনের বাইরে আছে একটা। এবারে অক্সিজেনের বাইরে 6টা আছে মানে অক্সিজেনের কটা লাগবে? দুটো আরো লাগবে। আর হাইড্রোজেন আমরা জানি অষ্টকের জায়গায় দ্বৈত সূত্রও নিতে পারে, মানে বাইরের দুটো থাকলেও কাজ হতে পারে। অর্থাৎ এই হাইড্রোজেন আর এর একটা ইলেকট্রন দুজনে দুজনকে শেয়ার করবে। তাহলে এর কি হবে? অক্সিজেনের হবে এইটার সঙ্গে এ শেয়ার করবে, আর এই ইলেকট্রনটার সঙ্গে হয়তো এই ইলেকট্রনটাকে শেয়ার করলো। তাহলে হাইড্রোজেনও পেলো দুটো, এই হাইড্রোজেনও পেলো দুটো, অক্সিজেন মাঝখান থেকে পেলো 8টা, 6টার পরে এই একটা একটা দুটো। অর্থাৎ এইরকম একটা ব্যাপার তৈরি হয়। এবার দেখো হাইড্রোজেনেরও বাইরে দুটো, অক্সিজেনের বাইরে 1 2 3 4 5 6 7 8, এই হাইড্রোজেনটার বাইরে দুটো। তো এইভাবে সমযোজী বন্ধন তৈরি হয়।
আরো কতগুলো উদাহরণ আমরা দেখি, যেমন ধরো অক্সিজেন, একটা অক্সিজেনের বাইরে আছে 6টা, এই অক্সিজেনের বাইরে আছে 6টা। কাজে এরা যদি দুটো করে ইলেকট্রন শেয়ার করে, এই ইলেকট্রনটা এই ইলেকট্রনটা এই ইলেকট্রনটা এই ইলেকট্রনটা, এ বললো ঠিক আছে তুইও আমার দুটোকে শেয়ার কর, এ বললো আচ্ছা ঠিক আছে আমি এই দুটোকে তোকে ছেড়ে দিচ্ছি তুইও শেয়ার কর। তো করার ফলে কি হলো, এবারে এই দুটো আর এই দুটো শেয়ার হয়ে গেল, হওয়ার ফলে এই অক্সিজেনটার বাইরে 6টা ছিল তার জায়গায় 7 আর 8 জুড়ে গেল, এই অক্সিজেনটারও বাইরে 6টা ছিল আর এইটার এইটা যোগ হলো, হয়ে হলো 8টা। অর্থাৎ এই অক্সিজেনেরও 8টা, এই অক্সিজেনেরও 8টা। মাঝখানে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে দুটো দুটো করে ইলেকট্রন শেয়ার হওয়ার জন্য একটা ডাবল বন্ড তৈরি হলো। এই ইলেকট্রন এই ইলেকট্রন মিলিয়ে একটা বন্ড, এই ইলেকট্রন এই ইলেকট্রন মিলিয়ে আরেকটা বন্ড তৈরি হলো। একইভাবে যদি হাইড্রোজেন আর ক্লোরিন দেখি, হাইড্রোক্লোরাইড কি করে, হাইড্রোজেন ক্লোরাইড কি করে তৈরি হয়, হাইড্রোজেনের বাইরে একটা থাকে, ক্লোরিনের বাইরে 7টা থাকে। অর্থাৎ ক্লোরিন যদি একটা নিতে পারে ক্লোরিনের 8টা হয়, হাইড্রোজেন যদি একটাকে নিতে পারে তাহলে হাইড্রোজেনের বাইরে দুটো হয়। অর্থাৎ তখন দুজনকারই বাইরে দ্বৈতক এবং অষ্টক সূত্রটা সম্পূর্ণ হয়। অর্থাৎ এরা যদি এইভাবে শেয়ার করে যে এই হাইড্রোজেন ক্লোরিনের একটাকে নিল আর নিজের একটা শেয়ার করতে দিল, ক্লোরিনও নিজের একটা শেয়ার করতে দিল আর হাইড্রোজেনেরটাকে নিজে শেয়ার করলো, তার ফলে হলো কি, এখানে একটা বন্ড তৈরি হলো, হয়ে হাইড্রোজেন ক্লোরাইড তৈরি হলো। একইভাবে জলটা আমরা আগেই দেখেছি। ধরা যাক অ্যামোনিয়া, অ্যামোনিয়া কি করে তৈরি হয়? অ্যামোনিয়া তৈরি হওয়ার সময় 3টে হাইড্রোজেন একটা নাইট্রোজেন, কারণ অ্যামোনিয়ার ফর্মুলা হচ্ছে NH3, N আর 3টে হাইড্রোজেন, একটা দুটো তিনটে। প্রত্যেকটা হাইড্রোজেনের একটা একটা করে ইলেকট্রন বাইরে আছে আর নাইট্রোজেনের বাইরে আছে 5টা। তো 5টা মানে ওর দরকার 3টে ইলেকট্রন দরকার ওর বাইরে 8টা করবার জন্য। কোত্থেকে পাবে? 3টে হাইড্রোজেনকে বলবে তোদের একটা করে শেয়ার কর। হাইড্রোজেন বলবে ঠিক আছে করতে পারি, তুমিও একটা করে শেয়ার করো, নাইট্রোজেন একটা করে শেয়ার করলো, তাতে দুজনকারই কিন্তু লাভ হলো। এরও বাইরে দুটো হয়ে গেল, এরও বাইরে দুটো হয়ে গেল, এরও বাইরে দুটো হয়ে গেল, আর নাইট্রোজেনের বাইরে 5টা ছিল তার জায়গায় 6 7 8, তিনটে বাড়তি ঢুকে নাইট্রোজেনের বাইরে 8টা হয়ে গেল। তৈরি হলো অ্যামোনিয়া মলিকিউল। কটা বন্ড তৈরি হবে? এইখানে একটা বন্ড, এইখানে একটা বন্ড, এইখানে একটা বন্ড, এই যে তিনটে বন্ড তৈরি হয়েছে। এইভাবে NH3 molecule তৈরি হয়। অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে যদি একটা একটা করে ইলেকট্রন শেয়ার করা হয় তখন তৈরি হয় সমযোজী এক বন্ধন, যেটা আমরা হাইড্রোজেন ক্লোরিনের ক্লোরাইডের ক্ষেত্রে দেখেছি। অক্সিজেনের ক্ষেত্রে আমরা কি দেখেছি? দুটো দুটো করে ইলেকট্রন শেয়ার করছি, কাজে এখানে তৈরি হবে সমযোজী দ্বিবন্ধন। যদি এটা দুটো নাইট্রোজেনকে আমরা ধরি তাহলে এই নাইট্রোজেনেরও 5টা, এই নাইট্রোজেনেরও 5টা, তাহলে এর এখান থেকে নিতে হবে 3টে, এরও এখান থেকে নিতে হবে 3টে। সো এ তিনটে শেয়ার করবে, এ তিনটে শেয়ার করবে, ফলে তিনটে বন্ড তৈরি হবে নাইট্রোজেন টু নাইট্রোজেন। এটা হচ্ছে সমযোজী ত্রিবন্ধন। এতটা পর্যন্ত হয়ে গেল।
এবারে যোজ্যতা কক্ষের ইলেকট্রন সংখ্যা দিয়ে আমরা দেখব লুইস বিন্দু স্টাইলে, মানে এইরকম স্টাইল দিয়ে কোনো অণু বা আয়নের গঠন কিভাবে লিখতে হয় সেটা আমরা দেখব। সেটা কি করে দেখব? প্রথমেই দেখা যাক যে পয়েন্টারটা বার করি। প্রথমে দেখতে হবে, ধরো HCN এর আমরা ওইভাবে স্ট্রাকচারটা লিখব। স্ট্রাকচারটা লিখবার জন্য প্রথমে ভাবতে হবে যোজ্যতা কক্ষের মোট ইলেকট্রন সংখ্যা কত, কি কি আছে। H আছে, C আছে, N আছে। H এর বাইরে কটা ইলেকট্রন থাকে? একটা। C এর বাইরের কক্ষে কটা থাকে? চারটে। আর নাইট্রোজেনের বাইরে কটা থাকে? পাঁচটা। তাহলে মোট কথা হলো 1 আর 4 5 আর 5 10। এইবারে যোজ্যতা কক্ষে দুটো বা আটটা ইলেকট্রন রাখতে গেলে আর কটা ইলেকট্রন লাগবে? এর জন্য একটা লাগবে, এর জন্য চারটে লাগবে, এর জন্য তিনটে লাগবে। তাহলে 4, এখানে 2 আর এখানে 4, 4 আর 4 আর 1 5 আর 3 8, এর লাগবে একটা, এর লাগবে চারটে, মোট পাঁচটা, এর লাগবে তিনটে, তাহলে হলো আটটা। আরো আটটা আমার লাগবে। আটটা ইলেকট্রন যদি আমি বন্ড তৈরির জন্য ইউজ করি তাহলে কটা বন্ড তৈরি হয়? আমরা জানি দুটো করে ইলেকট্রন দিয়ে একটা বন্ড তৈরি হয়, তাহলে আটটা ইলেকট্রনের জন্য চারটে বন্ড তৈরি হবে। এবার সব থেকে কম ইলেকট্রোনেগেটিভ মৌল যেটা হাইড্রোজেন, কার্বন আর নাইট্রোজেনের মধ্যে সব থেকে কম হচ্ছে কার্বন, সেটাকে মাঝখানে রাখো, রেখে দেখো কিভাবে এই চারটে বন্ডকে লাগানো যেতে পারে। আমরা জানি কার্বনের বাইরে আছে চারটে, 1 2 3 4, নাইট্রোজেনের বাইরে আছে পাঁচটা, 2 আর 3 5, হাইড্রোজেনের বাইরে আছে একটা। কাজে এই যদি একটা ইলেকট্রন শেয়ার করে এর সাথে, আর কার্বনের থেকে যদি একটা ইলেকট্রন নেয়, তাহলে হাইড্রোজেনের বাইরে দুটো হয়ে যায়। কার্বনের বাইরে কটা হলো? তিনটে, একটা চারটে, একটা পাঁচটা, আরো তিনটে চাই, পাবে কোত্থেকে? নাইট্রোজেনের থেকে। নাইট্রোজেনকে গিয়ে বললো তোর এই তিনটে ইলেকট্রন আমাকে দে, আমি তোকে আমার তিনটে ইলেকট্রন শেয়ার করতে দেবো। তাহলে কি লাভ হলো? এর যে তিনটে ইলেকট্রন কম ছিল সেই তিনটে ইলেকট্রন কার্বন পেয়ে গেল। ফলে কার্বনের বাইরে এখন 3 আর 3 6, 2 8, 7 8, এই আটটা হয়ে গেল। নাইট্রোজেনের বাইরে কটা? 1 2 3 4 5, আর এখানে 6 7 8, এই আটটা। অর্থাৎ এই যে দুটো ইলেকট্রন পড়ে রইল, এই দুটো ইলেকট্রন কিন্তু জোড় না বাঁধা অবস্থায় থাকবে। এই পয়েন্টটাকে মাথায় রাখো। এগুলোকে বলা হয় free electron, lone electron pair, জোড় বাঁধেনি এরা, ঠিক আছে? এই যে ইলেকট্রন পেয়ারটা পড়ে রয়েছে, এটাগুলো কিন্তু পরে স্ট্রাকচার ডিটারমিনেশনের জন্য খুব কাজে লাগে। কার্বনেট 2-, তার যদি গঠন আমরা দেখি, প্রথমে হচ্ছে 2-, তাহলে এবার আমাকে ভাবতে হবে যোজ্যতা কক্ষে কতগুলো ইলেকট্রন আছে। এখানে যেমন দেখেছিলাম অক্সিজেনের জন্য 6টা, এই অক্সিজেনের জন্য 6টা, এই অক্সিজেনের জন্য 6টা, তাহলে 6টা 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 3 6 18, কার্বনের বাইরে হলো 4, 22, আর আছে -2, তার মানে কোথাও দুটো ইলেকট্রন বেশি আছে, সেই দুটো ইলেকট্রন মিলিয়ে হলো 24, 22 আর 2 24, ঠিক আছে। এবারে যদি আমি ওই 8টা ইলেকট্রন করতে যাই তাহলে আরো কতগুলো ইলেকট্রন লাগবে?
দেখো এখানে আছে 6টা, এখানে আছে 6টা, এখানে আছে 6টা, এর আছে 4টে। তাহলে এর জন্য লাগবে আরো 4টে ইলেকট্রন লাগবে 8 করতে গেলে, আর এর জন্য লাগবে দুটো, এর জন্য লাগবে দুটো, এর জন্য লাগবে দুটো। তাহলে 2 2 2, 3 দুগুণে 6 আর 4 10টা ইলেকট্রন। এই 10টার মধ্যে আমরা দুটো পেয়ে গেছি কোত্থেকে? এই যে নেগেটিভ 2টা, এই নেগেটিভ 2 চার্জটা থাকার জন্য দুটো ইলেকট্রন আমরা বেশি পেয়ে গেছি। তাহলে এইবারে এই অবস্থা থেকে যদি আমরা সাজাতে চেষ্টা করি, তাহলে কিভাবে জিনিসগুলোকে সাজানো যেতে পারে? কার্বনের এর সঙ্গে এর একটা জুড়ে দাও এইভাবে, এই কার্বনের দুটোর সঙ্গে এখানে দুটো জুড়ে দাও, এই দুটো জুড়ে দিয়ে গেল, সরি এইখানে দুটো জুড়ে গেল, আর পড়ে রইল একটা, সে এই কার্বনের সঙ্গে একটা জুড়ে গেল। গিয়ে তাহলে স্ট্রাকচারটা কি হলো? সি, এপাশে ডাবল বন্ড, এপাশে একটা সিঙ্গেল বন্ড, নিচে একটা সিঙ্গেল বন্ড, আর মাঝখানে এই অবস্থায় রয়েছে, আর দুটো ইলেকট্রন রয়েছে যে দুটো নেগেটিভ চার্জের জন্য। কাজেই সেই ইলেকট্রনগুলো তোমার এক্সট্রা অবস্থায় রয়েছে এবং জোড় না বাঁধা অবস্থায়। এখানেও দেখো মাঝখানে আমরা কার্বনটাকে রেখেছি যেটা সব থেকে কম ইলেকট্রোনেগেটিভ চার্জ। আরেকটা দেখা যাক, NH4+, আমরা মাইনাসটা দেখেছি, এবার প্লাসটা দেখে নিই। এখানে যোজ্যতা কক্ষের মোট ইলেকট্রন সংখ্যা কত হচ্ছে? এখানে যোজ্যতা কক্ষের ইলেকট্রন সংখ্যা হবে হাইড্রোজেনের জন্য একটা, এই হাইড্রোজেনের জন্য একটা, এই হাইড্রোজেনের জন্য একটা, লিখতে ভুলে গেছি, আর এইখানে একটা, তাহলে হলো 4টে, আর এর আছে 5টা, তাহলে 9টা। কিন্তু NH4-তে একটা হাইড্রোজেন, একটা ইলেকট্রন কম আছে, যার জন্য প্লাস সাইনটা আছে, অর্থাৎ একটার জন্য এটা বাদ দেওয়া হলো, তার 9 থেকে 1 বাদ দিয়ে হলো 8টা, অর্থাৎ নাইট্রোজেনের গায়ে কিন্তু 4টে আছে। এখানে দেখো নাইট্রোজেনের গায়ে 4টে লিখেছি আমি, যার জন্য একটা প্লাস সাইনও লিখে রেখেছি। এবারে মোট 8টা করতে গেলে কটা ইলেকট্রন লাগবে? এই 4টে হাইড্রোজেনের জন্য একটা একটা করে লাগবে, অর্থাৎ 4টে এখানে, আর এর এখানে লাগবে 3টে, তাহলে কটা হলো? মোট 7টা। এর মধ্যে একটা ইলেকট্রন পজিটিভ চার্জ থাকার জন্য কম পড়ছে, অর্থাৎ আরো একটা ইলেকট্রন বন্ড তৈরিতে লাগবে। তাহলে 8টা ইলেকট্রন লাগার জন্য আমার বন্ডের সংখ্যা হবে 4। এবার দেখো 1 2 3 4, এইভাবে ভাগ করে দিয়েছি। এটাকে এইভাবে ভাবো, এই একটা ইলেকট্রনকে বার করে দাও, দিলেই প্লাস চার্জটার ব্যবস্থা হয়ে গেল। এবারে এই একটার সঙ্গে এই একটাকে জুড়ে দাও, এই একটার সঙ্গে এই একটাকে জুড়ে দাও, এর সঙ্গে একে জুড়ে দাও, একের সঙ্গে একে জুড়ে দাও, তাহলে মোট এই হলো স্ট্রাকচারটা। ঠিক আছে, এখানেও হাইড্রোজেন আর নাইট্রোজেনের মধ্যে নাইট্রোজেন কম ইলেকট্রোনেগেটিভ, সো নাইট্রোজেনের মাঝখানে রাখা আছে। যোজ্যতা কক্ষের তাহলে মোট হিসেবটা কি হলো একবার পুরো ব্যাপারটা ঝালিয়ে নিই। যোজ্যতা কক্ষের মোট ইলেকট্রন সংখ্যা বার করো, নেগেটিভ চার্জ হলে 1 যোগ করো, পজিটিভ চার্জ হলে 1 বিয়োগ করো, যেমন এখানে বিয়োগ করে দিয়েছি। সব থেকে কম ইলেকট্রোনেগেটিভ মৌল সেটাকে কেন্দ্রে রাখো, নাইট্রোজেন।
এবং মৌলগুলোকে একটা একটা করে বন্ড দিয়ে সাজাও, একক বন্ড। এবারে বন্ড তৈরিতে যতগুলো ইলেকট্রন সংখ্যা তৈরি হলো তাকে মোট ইলেকট্রন থেকে বাদ দেওয়া দাও, বাকি ইলেকট্রনগুলোকে এবার বাইরের পরমাণুতে যোগ করে দাও, যাতে ওই আটটা আটটা বা দুটো দুটো করে পূর্ণ হতে থাকে। এরপরও যদি ইলেকট্রন বেশি থাকে তাহলে সেন্ট্রালেরটাতে যোগ দিতে হবে, আর তাতেও যদি পূর্ণ না হয় তখন বাই বা ট্রাইভ্যালেন্ট, দ্বি বা ত্রিবন্ধনীর কথা ভাবতে হবে। আমরা অনেকগুলো এক্সাম্পল দেখেছি, এক্সাম্পলগুলোর সঙ্গে কিছু না দেখা এক্সাম্পল যদি প্র্যাকটিস করো জিনিসটা রপ্ত হয়ে যাবে। ওই আগে যে আমরা হিসেবটা বলেছিলাম, এই যে সাধারণ সূত্রগুলো বলেছিলাম, সেই সাধারণ সূত্র অনুযায়ী ভেবে ভেবে নিজেরা একটু ভাবো এটাকে যে কিভাবে করা যায়, তারপরে এগুলোতে দেখে নিও। আমি একবার বলে দিই, আমি বলবো এই অবস্থায় ভিডিওটাকে পজ করে নিজেরা সালফেটের স্ট্রাকচার, কার্বন ডাইঅক্সাইডের স্ট্রাকচার এবং Cl2O7 এদের স্ট্রাকচারগুলো একবার নিজেরা লেখবার চেষ্টা করো। দেখো সালফারের বাইরে আছে 6টা, অক্সিজেনের বাইরে আছে 6টা, অর্থাৎ তুমি যদি এইভাবে সাজিয়ে দাও 6টা, এখানে 6টা রাখলে, এখানে 6টা রাখলে, দুটো নেগেটিভ চার্জ আছে, তার জন্য দুটো ইলেকট্রন আমি এক্সট্রা নিয়েছি। নিয়ে দেখো এখানে একটা বন্ড তৈরি হবে, এখানে একটা বন্ড তৈরি হবে, এখানে একটা বন্ড তৈরি হবে, এখানে একটা বন্ড তৈরি হবে। খুব সোজা হিসেবটা। এখানেও সেইভাবে আমরা যদি রাখি কার্বন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইডের কথা বলছি, কার্বনের 4টে, অক্সিজেনের 6টা, তাহলে এখানে 6টা, এখানে 6টা, দেখতেই পাচ্ছ এখানে একটা বন্ড তৈরি হচ্ছে সুন্দর, এখানে একটা বন্ড তৈরি হচ্ছে সুন্দর, আরো দুটো পড়ে রইল, তাহলে এইখানে একটা, এখানে একটা যোগ হয়ে যেতে পারে, করে তোমার এই স্ট্রাকচারটা তুমি পেয়ে যাবে। ঠিক আছে, এটা এইভাবে পরেরটাও ভেবে দেখো, আমি এটা বলে দেবো না, এটা নিজেরা ভেবে দেখে দেখো মেলাতে পারছো কিনা। এবার হচ্ছে সমযোজী যৌগ গঠনের শর্ত কি। আমরা তড়িৎ যোজ্যতার সময় দেখেছিলাম যে পিরিয়ডিক টেবিলের একদম এপাশের আর একদম এপাশের দুটো এন্ডের যদি পরমাণুর কথা ভাবি তাহলে তারা তড়িৎযোজী যৌগ তৈরি করে, কিন্তু সমযোজী যৌগের সময় কাছাকাছি থাকতে হয়। পিরিয়ডিক টেবিলে যত কাছাকাছি থাকে তত তারা সমযোজী যৌগ তৈরি করে। প্রথম পয়েন্ট হচ্ছে যোজ্যতা কক্ষে কতগুলো ইলেকট্রন আছে। যোজ্যতা কক্ষে যদি পরমাণুর ইলেকট্রনের সংখ্যা 4, 5, 6 বা 7 হয়, মানে fourth group, fifth group, sixth group, seventh group, অর্থাৎ বড় পর্যায় সারণী ধরলে 14, 15, 16 গ্রুপের মৌলরা যদি হয় তারা সমযোজ্যতা দেখায়। তড়িৎ যোজ্যতা কিরকম আমরা দেখেছিলাম পটাশিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে K+ হয়, সেই ইলেকট্রনটা ক্লোরিন নিয়ে Cl- হয়, তাতে পটাশিয়ামের বাইরেও অষ্টক পূর্ণ হয়, ক্লোরিনের বাইরেও অষ্টক পূর্ণ হয়, তখন তারা এই পজিটিভ চার্জ আর এই নেগেটিভ চার্জ পরস্পর আকর্ষণ করে KCl তৈরি করে। সমযোজ্যতায় আমরা দেখেছি শেয়ারিং, অর্থাৎ এখানে দুটো ইলেকট্রনকে শেয়ার করছে, এখানে দুটো ইলেকট্রনকে শেয়ার করছে, শেয়ার করার জন্য সমযোজ্যতা তৈরি হচ্ছে। অর্থাৎ যোজ্যতা কক্ষের বাইরের পরমাণু ইলেকট্রন সংখ্যা যদি 4, 5, 6 বা 7 হয় তখন তারা সমযোজ্যতা দেখায়। আয়নন বিভব, আয়নন বিভব কিরকম?
যদি সহজে একটা ইলেকট্রনকে বার করে দেওয়া যায় বা সহজে একটা ইলেকট্রনকে যদি জুড়ে দেওয়া যায়, তখন তারা কি হবে? তখন তারা পজিটিভ বা নেগেটিভলি চার্জ তৈরি হবে, তখন তারা তড়িৎযোজী যৌগ তৈরি করার চেষ্টা করবে। কিন্তু যদি আয়নন বিভব খুব বেশি হয়, মানে তাদেরকে না ঢোকানো যায় ইলেকট্রন বেশি, না ইলেকট্রন বার করা যায়, দুটোতেই কষ্ট হয় বেশি, দুটোতেই বেশি শক্তি লাগে, তখন তাদের ইলেকট্রন বার করা ছাড়া বা ঢোকানো ছাড়া অন্য রাস্তা ভাবতে হবে, অর্থাৎ সমযোজী যৌগ তৈরি করবে। ইলেকট্রন আসক্তিও একইভাবে, যদি ইলেকট্রন আসক্তি কাছাকাছি হয় দুটো পরমাণু, তখন সমযোজী যৌগ তৈরি হয়। ইলেকট্রন আসক্তি কাছাকাছি হওয়া মানে in the other words periodic টেবিলে একই পিরিয়ডে যদি কাছাকাছি দুটো থাকে, কাছাকাছি দুটো গ্রুপেতে যদি থাকে, তখন তাদের ইলেকট্রন আসক্তি কাছাকাছি হয়, তারা সমযোজী যৌগ তৈরি করে। ইলেকট্রন নেগেটিভিটি একই কথা, অংশগ্রহণকারী পরমাণুগুলোর ইলেকট্রন নেগেটিভিটি যদি কাছাকাছি হয়, অর্থাৎ পাশাপাশি গ্রুপ যদি হয় বা একটা দুটো গ্রুপ ছেড়ে যদি যৌগ পরমাণুগুলো থাকে, তাহলে সেই মৌলগুলো সমযোজী যৌগ তৈরি করে। কেন? কারণ এটা দুটোরই ইলেকট্রোনেগেটিভিটি সমান, কে কাকে ইলেকট্রন দেবে? কারোর তো আরেকটা থেকে ইলেকট্রন নেওয়ার অত ইচ্ছা নেই, দুজন ইলেকট্রোনেগেটিভিটি কাছাকাছি, এও টানছে ও টানছে, অর্থাৎ তখন কেউই কারোকে ইলেকট্রন দেবে না, তার জায়গায় শেয়ার করতে শুরু করবে, তখন সমযোজী যৌগ তৈরি হয়। নিউক্লিয়ার চার্জ, অংশগ্রহণকারী পরমাণুগুলোর নিউক্লিয়ার চার্জ যদি বেশি হয় তখন তারা সমযোজী যৌগ তৈরি করে। আর পারমাণবিক দূরত্ব কম হলে সমযোজী যৌগ তৈরি করে। মানে বিরাট বড় বড় যদি পরমাণু হয় তখন তড়িৎযোজ্যতার চান্স বেশি আসে, কিন্তু পরমাণুগুলোর মধ্যে একটাও যদি ছোট হয়, কাছাকাছি যদি সাইজ যদি ছোট হয়, তখন তারা সমযোজী যৌগ তৈরি করে। সমযোজী যৌগের ক্যারেক্টারিস্টিক্স কি, ধর্মগুলো কি? প্রথমত হচ্ছে এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম, তাই এরা মূলত গ্যাসীয় বা তরল অবস্থায় থাকে। ব্যতিক্রম কি? ডায়মন্ড। ডায়মন্ড একটা কার্বনের আইসোমর্ফ, প্রচুর কার্বন পরমাণু পরপর পরপর সমযোজ্যতায় জুড়ে হীরক তৈরি করে, হিরে তৈরি করে, কিন্তু হিরে এমন একটা স্ট্রাকচার তৈরি করে যে স্ট্রাকচারটাকে সহজে ভাঙা যায় না, এটা তোমরা আগেও পড়েছো। যেহেতু এরা আয়নিত হয় না তাই তড়িৎ বহন পরিবহন করতে পারে না। ব্যতিক্রম কি? ব্যতিক্রম হচ্ছে HCl। HCl কেন আয়নিত হতে পারে সেটা পরে আসবো, কিন্তু HCl আয়নিত হতে পারে, কিন্তু সাধারণভাবে ওই সমযোজী যৌগগুলো আয়নিত হয় না। দ্রাব্যতা, কিসে গোলে এরা? এরা সাধারণত অধ্রুবীয় দ্রাবকে গুলে যায়। অধ্রুবীয় দ্রাবক মানে বেনজিন, ক্লোরোফর্ম, এইরকম অর্গানিক যে সলভেন্টগুলো সেগুলোকে বলে অধ্রুবীয় দ্রাবক। আর ধ্রুবীয় দ্রাবকের মধ্যে সব থেকে বড় এক্সাম্পল হচ্ছে জল। এদের মধ্যে ব্যতিক্রম কি? গ্লুকোজ, HCl। Glucose জলে গুলে যায়, HCl জলে গুলে যায়, কিন্তু অন্য বড় মলিকিউলগুলো যেগুলো জলে, ওগুলো জলে গুলতে চায় না।
রাসায়নিক বিক্রিয়ার গতি, সমযোজী বন্ধন তড়িৎযোজ্যতার থেকে বেশি শক্ত হয়, তাই এদের ভাঙতেও বেশি সময় লাগে এবং এদের রাসায়নিক বিক্রিয়া ধীর গতিতে হয়। তাহলে সমযোজী বন্ধনের রাসায়নিক বিক্রিয়া স্লো, তড়িৎযোজী অণুগুলোর যৌগগুলোর রাসায়নিক বিক্রিয়া অনেক ফাস্ট। বন্ধনের অভিমুখ, সমযোজী বন্ধনগুলো ত্রিমাত্রিকভাবে বিভিন্ন দিকে ছড়িয়ে থাকে, তাই সমযোজী যৌগের অণুগুলোর নির্দিষ্ট ত্রিমাত্রিক আকার থাকে। এই পয়েন্ট একটু বলা দরকার। এই পয়েন্টের মধ্যে যেটা মেন কথা বলা দরকার সেটা হচ্ছে, তুমি যদি তড়িৎযোজী যৌগের কথা ভাবো, যেমন ধরো সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ব্রোমাইড, দুটো দুটো মাত্র রয়েছে সোডিয়াম ক্লোরাইড, তো এরা একদিকে আর ওরা একদিকে, এদের মধ্যে কিন্তু উল্টো দিক এদিক ওদিক বলে কিছু ব্যাপার নেই, যেটা এক্ষুনি বোঝা যাবে। কিন্তু যদি একটা সমযোজী বন্ধনের কথা ভাবি, যেমন ধরো ইথানল, ইথানলের স্ট্রাকচার হচ্ছে C2H5O। এখন এই C2H6O, C2H5OH, C2H5, 1 2 3 4 5 OH, এই একই নাম্বার অফ কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে আমরা এই মলিকিউলটাও লিখতে পারি। দেখো এখানেও অক্সিজেন একটা, এখানেও অক্সিজেন একটা, এখানে কার্বন দুটো, এখানেও কার্বন দুটো, এখানে হাইড্রোজেন 1 2 3 4 5 6, এখানে 1 2 3 4 5 6, ছটা। অর্থাৎ এই দুটোর কেমিক্যাল ফর্মুলা এক, C2H6O, C2H6O, কিন্তু একটা ইথানল, একটা ডাইমিথাইল ইথার। এই যে দুটো জিনিস তৈরি হলো, এদেরকে বলা হয় একটা আরেকটা আইসোমার। এটা আমরা অর্গানিক কেমিস্ট্রি যখন পড়বো আরো ডিটেলে জানতে হবে, অনেক কিছু আছে এর মধ্যে। আপাতত শুধু একই ফর্মুলা কিন্তু ডিফারেন্ট স্ট্রাকচার, তাকে বলা হয় একটা আরেকটা আইসোমার। সেম উদাহরণ হচ্ছে 1 ক্লোরোপ্রোপেন, যেমন ধরো CH3 CH2 CH2 Cl, এই Clটা যদি এই কার্বনে না থেকে এই কার্বনে চলে আসে তাহলে ফর্মুলাটা একই থাকবে, কিন্তু স্ট্রাকচারটা আলাদা হয়ে যাবে। এখানে ধারে ক্লোরিন ছিল, এখানে মাঝখানে ক্লোরিন হয়ে গেছে। কিন্তু এখানে জায়গায় যদি এখানে থাকে তাতে কোনো অসুবিধা নেই, তখন এইটা আর এখানে ক্লোরিন থাকলে একই ব্যাপার। যদি ক্লোরিনটা এখানে না থাকে এখানে থাকতো তাহলে একই ব্যাপার, কারণ এই একই মলিকিউলকে তুমি যদি পেছন দিক থেকে দেখো তাহলেই মনে হবে বাঁদিকের জায়গায় ডান দিকের জায়গায় বাঁদিকের কার্বনে আছে, তাই না? আমি এইভাবে দেখার জায়গায় যদি এইভাবে দেখি তাহলে মনে হবে এটা উল্টো দিকে আছে। অর্থাৎ 1 ক্লোরোপ্রোপেন এদিকে থাকলেও 1, এদিকে থাকলেও 1। কিন্তু যদি 1 আর 2 ধরি, 2 হলে মাঝখানে, এটাকে কিন্তু উল্টো করো যাই করো এর সঙ্গে মিলবে না, দুটো আলাদা জায়গায় ক্লোরিন আছে, অর্থাৎ এরা দুজন একজন আরেকজনের আইসোমার। এই দু ধরনের বন্ধনের তুলনা দেখা যাক। আয়নিক বন্ধন কি করে তৈরি হয়? একটা ইলেকট্রন ছেড়ে দেয় আর একটা ইলেকট্রন নেয়, এই দুটো আয়ন আলাদা আলাদা আয়ন তৈরি হয়, যে ছেড়ে দিল সে পজিটিভ, যে নিয়ে নিল সে নেগেটিভ। নিয়ে এই দুটো বিপরীতধর্মী আয়ন তারা পাশাপাশি এসে একটা যৌগ গঠন করে, সেটাকে বলা হয় আয়নিক বন্ধন। সমযোজী বন্ধনে কি হয়? একটা ইলেকট্রন জোড়কে দুটো মৌল সমানভাবে ব্যবহার করছে, মানে শেয়ার করছে, যে কথাটা বারবার বলছি।
গঠনকারী মৌল কিরকম? দুটো আলাদা মৌল দিয়ে তৈরি হয় সব সময়। যেমন ধরো potassium bromide, sodium chloride, hydrogen, potassium iodide, এইগুলো। এখানে একই মৌলের পরমাণু দিয়ে তৈরি হতে পারে। যেমন আমরা দেখেছি অক্সিজেন OO, আমরা দেখেছি N3 nitrogen, এগুলো সমস্ত একই মৌলের পরমাণু। অথবা ভিন্ন মৌল দিয়েও তৈরি হয়, যেমন কার্বন ডাইঅক্সাইড, ওয়াটার, এগুলো ভিন্ন মৌল। জলেতে H2O, carbon ডাইঅক্সাইডে CO2, মানে C আছে O আছে, H2O-তে H আছে O আছে। এই একটু আগে যেটা দেখলাম C2H5OH মানে ইথানল, ইথানলেতে কার্বন আছে, হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে। গ্লুকোজে কার্বন আছে, হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে, অর্থাৎ নানা রকম পরমাণু আছে, কিন্তু একই মৌল হতে পারে। আয়নিক বন্ধন দুটো আলাদা মৌল দিয়ে হয়, একই মৌল দিয়ে হয় না। কেন হয় না? খুব স্বাভাবিক, একজনকে ইলেকট্রন নিতে হবে, একজনকে ইলেকট্রন ছাড়তে হবে। যদি দুজনের একই মৌল হয় তাহলে তাদের ইলেকট্রন টানার ক্ষমতা তো একই, কে টানবে কে ছাড়বে? কেউই টানবে না, কেউই ছাড়বে না, অর্থাৎ তারা ওই রকম ভাবে আয়ন তৈরি করতে পারবে না। এদের মধ্যে আয়নিক বন্ধন তৈরি করতে গেলে তড়িৎ ঋণাত্মকতার তফাৎ থাকতে হবে দুটো গঠনকারী মৌলের মধ্যে। যেমন পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়ামের তড়িৎ ঋণাত্মকতা অনেক কম, ক্লোরাইডের ক্লোরিনের অনেক বেশি। কিন্তু এখানে তড়িৎ ঋণাত্মকতার তফাৎ থাকে না বা খুব কম থাকে। যেমন ধরো যদি বলি CO2, carbon আর অক্সিজেনের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার খুব একটা তফাৎ নেই, পাশাপাশি দুটো থাকে, 4 নম্বর গ্রুপ আর 5 নম্বর গ্রুপ, এই 6 নম্বর গ্রুপ। অক্সিজেন যদি মলিকিউলের কথাই ভাবি তাহলে অক্সিজেন অক্সিজেন দুটো তো একই, তার মধ্যে তড়িৎ ঋণাত্মকতার কোনো তফাৎ থাকে না। বন্ধনের কোনো অভিমুখ থাকে না, মানে ডাইরেকশন, ওই যে OHটা এদিকে আছে না OHটা ওদিকে আছে না ওটা মাঝখানে আছে, ক্লোরিনটা এপাশে আছে না ক্লোরিনটা ওপাশে আছে, এরকম কোনো ফ্যাক্টর নেই, কারণ দুটো আলাদা মৌল দিয়ে তৈরি হয় এবং সাধারণত দুটোই মাত্র মৌল থাকে। এদের ক্ষেত্রে বন্ধনের একটা অভিমুখ বা দিক থাকে, যার জন্য আইসোমার তৈরি করে, এরা আইসোমার তৈরি করে না। এদের বন্ধনের শক্তি অপেক্ষাকৃত দুর্বল, আমরা একটু আগেই পড়েছি যে দুর্বল বলে এদের রিয়াকশনটা অনেক ফাস্ট হয়, এদের বন্ধন অনেক শক্তিশালী, যার জন্য ভাঙা যায় না, যার জন্য রিয়াকশনগুলো স্লো হয়। এরা সাধারণত পোলার টাইপের হয়, অর্থাৎ একটা পজিটিভ চার্জ একটা নেগেটিভ চার্জ যখন পাশাপাশি ঢুকছে তখন পুরো যৌগটার মধ্যে একদিকে নেগেটিভ একদিকে পজিটিভ হয়ে থাকছে, অর্থাৎ পোলার, ধ্রুবীয়, পজিটিভ নেগেটিভ দুটো ডাইরেকশন আছে। এদের যেহেতু ওই রকম কোনো চার্জের ব্যাপার নেই, সেহেতু এরা হচ্ছে নন পোলার। পোলার হওয়ার জন্যই এরা কিন্তু পোলার সলভেন্টে গলে। জল একটা অত্যন্ত সাধারণ পোলার সলভেন্ট, যার জন্য পটাশিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড মানে আমাদের খাবার নুন, এরা সব জলে গুলে যায়। Polar dissolves polar, non polar dissolves non polar. একটা কথাই আছে কেমিস্ট্রিতে, লাইক ডিসলভস লাইক, অর্থাৎ নন পোলার মলিকিউল হলে নন পোলার সলভেন্টে গুলবে। নন পোলার সলভেন্টের মধ্যে কি আছে? নন পোলার সলভেন্টের মধ্যে রয়েছে বেনজিন, নন পোলার সলভেন্টের মধ্যে রয়েছে কার্বন টেট্রাক্লোরাইড, ক্লোরোফর্ম, এগুলো সব নন পোলার সলভেন্ট। তার মধ্যে নন পোলার মলিকিউলগুলো জোরে গুলে যায়, আর পোলার মলিকিউলগুলো পোলারে গুলবে, মোস্টলি জল।
এছাড়া গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক আয়নিক বন্ধনেতে অনেক বেশি, সমযোজী বন্ধনেতে অনেক কম। এই গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হবারই কারণেতে এদের ভৌত অবস্থায় সাধারণ উষ্ণতায় কঠিন থাকে। এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হওয়ার জন্য তরল বা গ্যাসই হয়। ধরো কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড একটা গ্যাস, বেনজিন একটা তরল, কিন্তু সোডিয়াম ক্লোরাইড একটা কঠিন, পটাশিয়াম ক্লোরাইড একটা কঠিন, এগুলো সব কঠিন মৌলিক যৌগ। এরা তড়িৎ পরিবহন করতে পারে, মানে সোডিয়াম ক্লোরাইডের মধ্যে দিয়ে তুমি যদি কারেন্ট পাঠাও, এ পাশ থেকে ও পাশে যদি দুটো ইলেকট্রোড জুড়ে দাও, ওর মধ্যে দিয়ে কারেন্ট যাবে, কারণ sodium chloride ionic molecule dissociate করে আয়নাইজ করতে পারে। এরা যেহেতু সমযোজী বন্ধন, এরা আয়নাইজ করে না এবং তার জন্য ইলেকট্রন ক্যারি করতে পারে না, কুপরিবাহী। রাসায়নিক বিক্রিয়ার গতি আগেই বলা হয়েছে, এরা দুর্বল বন্ধন, তাড়াতাড়ি বিক্রিয়া করে, এদের বন্ধন অনেক টাইট, যার জন্য আস্তে আস্তে বিক্রিয়া করে। আইসোমরফিজম বা সমাকৃতিত্ব দেখায় না, দেখায়, এরা দেখায় না। এইখানে সমাকৃতিত্ব ব্যাপারটা একটু বলে নিই। সমাকৃতিত্ব মানে ধরো জিঙ্ক সালফেট, এরা কিরকম স্ট্রাকচারে থাকতে পারে। এই যে স্ট্রাকচারটা দেখছো, এই স্ট্রাকচারটা ক্রিস্টাল স্ট্রাকচার। জিঙ্কটা কোথায় আছে, সালফারটা কোথায় আছে, কিরকম ভাবে ক্রিস্টালটা তৈরি করছে, সেই জিনিসটা যে তৈরি করা হয়, দুরকম টাইপের যদি ক্রিস্টাল তৈরি হয় একই মলিকিউলের, তাকে বলা হয় সমাকৃতিত্ব। এরা নানান রকম স্ট্রাকচার হতে পারে। আর সমাবয়বতা মানে হচ্ছে আইসোমারিজম। আইসোমারিজম আমরা আগেও পড়েছি। আরেকটা উদাহরণ দেখে নিই। এখানেও দেখো, তুমি যদি গুণে দেখো কার্বন আছে কটা, 1 2 3 4। এখানে কার্বন কটা, 1 2 3 4। এখানে হাইড্রোজেন কটা, 3 আর 3 6 আর 2 8। এখানে কটা, 3 আর 3 6 আর 2 8। তফাৎটা কোথায়? তফাৎটা হচ্ছে এই ডাবল বন্ডের একই দিকে দুটো CH3 group. এখানে এই ডাবল বন্ডের এদিকে একটা CH3 group, এদিকে একটা CH3 group. এরা দুটো সম্পূর্ণ আলাদা অণু, যদিও এদের ফর্মুলা এক, অর্থাৎ এরা সমবায়বতা দেখায়, এরা দেখায় না, এরা সমাকৃতিত্ব দেখায়, এরা দেখায় না। আজ এই পর্যন্তই থাক। পরেরটাতে আমরা আবার এই সমযোজী যৌগের মধ্যেও আবার খানিকটা তড়িৎযোজী ধর্ম কি করে চলে আসে সেইগুলি নিয়ে আলোচনা করব, এবং সেই করতে করতেই ফায়ানের সূত্রতে আমাদের আসতে হবে। সেগুলো আমরা পরের পর্বে আলোচনা করব, যে একটা সমযোজী যৌগে কতটা তড়িৎযোজী ধর্ম থাকে, বা একটা তড়িৎযোজী যৌগে কি করে সমযোজী যৌগ ঢুকতে পারে, ধর্ম আসতে পারে, এই ব্যাপারটাকে নিয়ে আমরা পরেরটাতে আলোচনা করব। আজ এ পর্যন্তই থাক, ভালো থেকো, পরের পর্বে দেখা হবে।